বোঝা যায়। একটা কথা আছে না, বাংলা কথায় প্রবাদ আছে যে মা ভালো হলে মেয়ে ভালো হয়। মেয়েকে দেখেই মাকে বোঝা যায়, মাকে দেখে মেয়েকে বোঝা যায়। যখন আপনার মেয়েকে আমি দেখলাম রাস্তায় যে মানে মানুষের নিকট হাত পাততেছে, বাট এই গরমের মধ্যে হাত মোজা ছাড়ে নাই, পা মোজা ছাড়ে নাই, এই গরমটার মধ্যে আমরা জাস্ট কোনো রকম একটা শার্ট বা গেঞ্জি পরে তাও গরমে আমরা পাগল হয়ে যাই। আর উনি রাস্তার মধ্যে মানে এত সুন্দরভাবে ওনাকে শিক্ষা দিচ্ছেন যে এত অবস্থা খারাপ তার, এই খারাপ অবস্থায় উনি এই যে হাত মোজা এখন একটু ছেঁড়া, তাও এগুলো পরেই বের হয়েছে, কিন্তু একটা মানুষকে হাতের আঙ্গুল দেখাবে, পায়ের আঙ্গুল দেখাবে, ওই অবস্থা চলে যায় নাই, এত অবস্থা খারাপ অবস্থা থাকতেও। তো সেটাই বললাম যে আপনাকে দেখলেই বোঝা যায়, আপনার মেয়েকে দেখলেই বোঝা যায় যে আপনারা কষ্টের মধ্যে থাকবেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন, তারপরও হ্যাঁ কষ্ট থাকার পরেও ঝাই ঝামেলার মধ্যে আপনারা নাই। এই যে ইয়াসিন বাবা, তুমি কি বলবা?
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ যে হালে রাহে মানুষ সে হালে শুকরিয়া আদায়।
হ্যাঁ, কিন্তু আন্টি যখন ওকে যখন রাস্তা বের হয়েছে ছোট একটা বাটি নিয়ে মানুষের নিকট সাহায্যের জন্য, তখন আন্টি আপনার খারাপ লাগে না যে আমার মেয়ে তো কোনো সময় ঘর থেকে এরকম বের হয় নাই, ঘর থেকে বের করি নাই, তো পরিস্থিতিটা কোন পর্যায়ে চলে গেছে যে রাস্তা একটা ছোট বাটি নিয়ে বের করে ফেলছেন, ছোট একটা বাচ্চা সাথে করে নিয়ে, সেদিনকার অনুভূতিটা কেমন ছিল আপনার? খারাপ লাগে না একটু?
খারাপ ছিল।
বিশাল খারাপ লাগছে আমি জানি, হ্যাঁ, যে একদম কলিজাটা ভেঙে গেছিলো এই অবস্থায়, কিন্তু কিছু করার ছিল না।
জি। না।
তবে তারপরও আপনাদের ধন্যবাদ, আপনার মেয়েকেও ধন্যবাদ যে মানুষ অনেক সময় পরিস্থিতির শিকার হয়ে ধৈর্য ধারণ না করে সে খারাপ পথে চলে যায়, বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়।
জি।
সেই ক্ষেত্রে উনি এত অবস্থা খারাপ, শোচনীয় অবস্থা থাকার পরেও খারাপ কাজে লিপ্ত হওয়া তো দূরের কথা, আল্লাহ তাআলা ওনাকে যে পর্দার মধ্যে রাখছে যত্নশীল অবস্থায়, ওই অবস্থায় উনি বের হয়েছে।
জি।
তা আমি এর জন্য ওনার জন্য চিন্তা করলাম যে না, ওনার মতো মেয়ে রাস্তায় থাকা দরকার নাই, আল্লাহ তাআলার কাছে একটু চাই দেখি আল্লাহ তাআলা কী করে। সেই ক্ষেত্রে আমি দেশের সকলের সাহায্য নিছি, সবাই আমার কথা রাখছে, কেউ হাত খালি হাতে ফিরায় নাই।
জি।
হ্যাঁ, আর আজকে আপনার বাসা আসার আরেকটা কারণ হলো, আপনাকে আমি বলি নাই, এই টাকাগুলো সব আয়েশা আপুর।
জি।
এখানে প্রায় এক লক্ষ, এটা আছে পঞ্চাশ হাজার টাকা,
জি।
এটা পঞ্চাশ হাজার টাকা, হুম, এক লক্ষ টাকা। আর এখানে হলো পঞ্চান্ন হাজার টাকা। আপনারা কখন ভাবছিলেন যে এমন হবে?
না, আমি ভাবি নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে
<laughs>
সে উছিলা দিয়ে আপনাকে পাঠাইছে, এটাই আমি আশা করি।
হ্যাঁ, ধৈর্যের ফল যে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি দেয়, খুব মিষ্টি হয়, সেটা প্রমাণ পাইছেন আন্টি?
জি। জি।
হ্যাঁ, উনি এই কষ্টের মধ্যে ধৈর্য ধরেছিল, কোনো অপকর্মে লিপ্ত হয় নাই।
জি।
উনি অপকর্ম তো দূরের কথা, আল্লাহ মাফ করুক, উনি মানুষের যেন ওনার হাত পাও না দেখে ওই অবস্থা উনি থাকে নাই, পর্দাশীলভাবে উনি ছিল এই খারাপ অবস্থার মধ্যে, রাস্তার মধ্যে। তালা তালা ধৈর্যশীলকে পরীক্ষার পরে যে কতটা মানে ফল দেয়, কত সুন্দর মিষ্টি ফল দেয়, তার উদাহরণ হলো কিন্তু এখানে। এখানে দেশের যখন আমি সকলে ওনাকে দেখছে, ওনাকে দেখে সবাই ওনার পাশে দাঁড়াইছে, সবার নিকট আমি হাত পাচ্ছি যে অন্তত ওনার যেন একটা পর্দাশীল মেয়ের রাস্তায় নাজারের বিভাগ পর্যন্ত পড়াশোনা করছে মাদ্রাসায়, রাস্তায় যেন ওনার জীবন না থাকে। হ্যাঁ, খুব খুশি না? কখনো ভাবছেন আন্টি দেখেন এখানে কত টাকা? ভাবছেন কখনো? কখনো ভাবেন নাই যে আল্লাহ তাআলা ধৈর্যশীলকে কতটা পছন্দ করে, তাকে কিভাবে আল্লাহ তাআলা রিজিক দান করেন। হ্যাঁ, এটা আমাদের জন্য একটা শিক্ষা যে ধৈর্যশীল হতে হবে। হ্যাঁ, আর আরেকজনের কথা বলতেছে, একজন আমাকে বলছিল যে ভাই মুসলমান অনেক খারাপ হয়। না, মুসলমান কখনো খারাপ হয় না, খারাপ মানুষই মুসলমানের লেবাস ধারণ করে, এটা ভুল। আমি ওই দিন বলছি যে না, মুসলমান কখনো খারাপ হয় না, আমি এই ভিডিওতে প্রমাণ করে দিব। হ্যাঁ, আল্লাহ তাআলা আমার কথা রাখছে, আল্লাহ তাআলা আমার কথা শুনছে। মুসলমান ইসলাম কখনো খারাপ হয় না, খারাপ মানুষই মুসলমান এমনকি ইসলামের লেবাস ধারণ করে। হ্যাঁ, তো মুসলমান যারা ছিল সবাই দেশ ও দেশের সকলের প্রবাসী ভাইয়েরা পর্যন্ত এই আয়েশা আপুর পাশে দাঁড়াইছে। আয়েশা আপু, আপনি কান্না করতেছেন কেন? হ্যাঁ,
কষ্টে কান্না করতে।
কষ্টে না, সুখে কান্না করবেন। কান্না করবেন না প্লিজ আন্টি, আন্টি কান্না করবেন না। আরে আল্লাহ, দেখেন ওনারা মা মেয়ে দুজনে কান্না ভেঙে পড়ছে। আল্লাহ, আজকে তো মানে খুশি হওয়ার দিন আন্টি। আন্টি এই যে, যে মানা ভালো, কান্না করবেন না প্লিজ, খুশির দিন না আজকে বলেন। হ্যাঁ মা, খুশির দিন না তাহলে? এই যে আয়েশা আপু, কান্না করুন কেন আপনি? আয়েশা আপুর চোখে পানি টলমল করতেছে। আল্লাহ, আপনি খুশি হন নাই আপু? আপনি যতটুকু খুশি হয়েছেন তার থেকে বেশি খুশি হয়েছে আমি, যে এমন একজন মানুষের পাশে দাঁড়াইতে পারছি। আর আমাদের ছোট্ট একটা উদ্যোগে একটা মানুষের লাইফে বিশাল পরিবর্তন হয়ে যায়। এটা বাস্তব উদাহরণ এই ভিডিওতে আমরা দেখতেছি আমরা, যে আমাদের ছোট্ট একটা উদ্যোগে একটা মানুষের লাইফ বিশালভাবে পরিবর্তন হয়ে যায়। ওনার লাইফটা গতকালও ছিল, তিন দিন আগে রাস্তার মধ্যে পড়েছিল, মানুষের নিকট হাত পাচ্ছে। বাট আজকে উনি আমাকে একটা কথা বলছিল যে ভাই আমার যদি একটা মেশিন হইতো তাহলে আমি আর ঘর থেকে বেরোইতাম না, ঘরে কাজ করতাম। বাট আল্লাহ তাআলা আজকে একটার জায়গায় দশটা মেশিনের ব্যবস্থা করে দিচ্ছে। দেখেন আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সবসময় শুকরিয়া আদায় করতে হবে না আয়েশা আপু, কান্না করলে হবে না।
জি।
আপনার মতোই বান্দাকে আল্লাহ তাআলা পছন্দ করে। হ্যাঁ, আর আমরা উনিশ থেকে বিশ হলেই একটু হতাশা চলে গেলে আল্লাহ তাআলার কাছে কত অভিযোগ জানাই, অভিযোগের কোনো শেষ নাই। আল্লাহ তাআলা তখন হাসে যে কি বান্দা এটা, হ্যাঁ সামান্য এতটুকু অভাবেই অভিযোগ জানায়। আর আল্লাহ তাআলার কাছে একদম প্রিয় বান্দা, দেখেন কত খারাপ অবস্থায় থেকেও আল্লাহ।